Hello guys, welcome back to our channel. আর আজকে আমরা নিয়ে চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জ।
fuchka challenge
এটা আমাদের রিকোয়েস্টেড ভিডিও, আর এই রিকোয়েস্টটা করেছিল একটা
সোহানি প্রধান।
তো চলো আজকে টাইমার দেওয়া নেই, কিন্তু কে আগে ফুচকা এই শেষ করে। এখানে কতগুলো ফুচকা আছে?
25 টাকা।
25টা করে ফুচকা আছে, আর জল আর এক্সট্রা একটা প্লেট নিয়ে বাটিগুলো নিয়ে নিয়েছি।
25 টাকা করে ফুচকা আছে। এই যে বাটি, এর মধ্যেই খাবো আমরা।
সমান সমান আলু,
আলু, জল সবই সমান সমানই আছে, দেখতেই পাওয়া যাচ্ছে। আর চলো, কে কত
কে কত তাড়াতাড়ি খেতে পারে।
চলো স্টার্ট করা যাক।
তাড়াতাড়ি খেতে পারি। টাইমার, ও টাইমার তো।
চলো স্টার্ট।
জল খাবে না এমনি?
কে ফার্স্ট হবে এখনও বোঝা যাচ্ছে না, দুজনেই খাচ্ছে খুব, আমাদেরকে একটাও দিচ্ছে না। হায় হায়, ডোডো তোর দেখে কি মনে হচ্ছে কে জিতবে?
তানি ইজি।
গোতাগুতিটা অনেক হচ্ছে। এ একবার একে ঘুরতে যাচ্ছে।
আমি তানি ইজি, ফুচকা একটু কমে গেছে বেশি।
একটা ইজি ওয়ে আছে, কিন্তু এখন সেটা বলা যাবে না, আগে শেষ হোক।
আমরা তিনজন দর্শক হিসাবে আছি, ডোডো, তোজো আর আমি। আমিটা হচ্ছে ওর মা।
আমার তো দেখে মনে হচ্ছে তানি জিতবে, এবার বলতে পারছি না।
আমার তো শিওর মনে হচ্ছে তানিয়ে দিয়েই জিতবে।
এই দুটো কি চার্জ?
এ চিটিং হচ্ছে,
কি হচ্ছে দেখি।
ও টুবু
সাথী চিটিং করছে, সাথী চিটিং করছে।
হবে না, ওরকম করলে হবে না।
পানিশমেন্ট সাথী দিয়ে এবার পাবে।
মোটামুটি তানিকেই দেখা গেল যে তার বাচ্চা। তিয়াসার এখনো হয়নি, তিয়াসা টক জল।
সব বাবা।
তানি মোটামুটি শেষ,
আলু কোথায় চলে যাও?
আলু শেষই তো।
এখনো মুখে আছে।
তিয়াসার এখনো ফুচকার এ আছে, দেখে নাও। তিয়াসার ফুচকার জল আছে এখনো, আর তানিশার সবই শেষ। তাহলে এখানে উইনার হচ্ছে তানিশা।
তানিশা।
এবার আমি একটা শাস্তি রেডি করেছি ওর জন্য, তো চলো ওইটা এবার দেওয়া যাক। এখানটাকে ক্লিন করে নিই, তারপর আবার শাস্তি নিয়ে ব্যাক করছি। তো চলো।
চলে এসছেন খেলার মাঝখানে, টুবু হেরে ভূত হয়ে গেছি।
টুবু আমি জিতে গেছি,
মিমিমের সাথে হেরে খেয়ে আর শেষ করতে পারিনি।
আমি জিতে গেছি, ঠিক আছে?
টুবু
তবু রে হেরে গেলাম, টুবু রে।
এ তবু আমরা দুজন মিলে শাস্তি দেবো, চলে আয় আয়।
হ্যাঁ মামা,
উইনারকে আজকে 200 টাকা প্রাইজ দিলাম।
এই যে আমার 200 টাকা।
Today's loser, today loser.
লুজারের gift.
এই যে আমরা দুজনেও শাস্তিটা দিলাম, তাড়াতাড়ি খা। আর আমার এই যে 200 টাকা।
এই যে রসুনটা খেয়ে দেখাতে হবে তিয়াশাকে।
তো খা খা, তাড়াতাড়ি খা, সবাই দাঁড়িয়ে আছি। তুই রসুন খাবি?
খোসাটা অ্যাটলিস্ট ছাড়িয়ে নি।
খোসা শুদ্ধই খেতে হবে।
হ্যাঁ
ওটাই শাস্তি।
হ্যাঁ, খোসা শুদ্ধ খেতে হবে। চল খা খা, পেটে গিয়ে সব যায় দেহে হয়ে যাবে, ডাইজেস্ট হয়ে যাবে।
খা খাও,
মাংস হয়ে যাবে।
পুরো খেয়ে নাও, একবারে কামড়ে খেয়ে।
না না,
পুরোটা মুখে এক কামড়া খা, হাত ধরে আছি, খা।
গরু পায় না।
কিছু হলে বাইক রেডি আছে, হসপিটাল নিয়ে চলে যাবো, অসুবিধা নেই। হসপিটালে বাইক রেডি আছে।
ওর মুখের রিয়াকশনটা সেরা, কি সুন্দরই লাগছে। উফ, পালাবি না, খেতে হবে। কামড়া কামড়া কামড়া
আমাকে দিলে আমি খেয়ে নেবো, আমাকে দিলে আমি খেয়ে নেবো।
কামড়া। এই তো ভালো মেয়ে, তুই ভালো মেয়ে, খা খা, কামড়া কামড়া।
কি ঝাল। হ্যাঁ,
ঘিটে নাও যতটা চিবিছ, যা যতটা ঘি।
হ্যাঁ, পুরোটা খেয়েছে।
যা খেতে না।
আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও তোমরা, তো প্লিজ কমেন্ট করো।
Please like and subscribe our channel.
Bye bye, good night.
Bye bye.